বলে আমাকে একটু বল কেন এত হাসছিস?
হ্যালো ফ্রেন্ডস, rewjitar Dinalipi তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিন শুরু করছি। ব্যাঙ্গালোরে থাকা অবস্থায় দেখতেই পাচ্ছ রোজই প্রায় আমরা গ্রুপ ধরে বেড়াচ্ছি কোথাও না কোথাও। তা আজকের একটা প্ল্যান আছে, মন্দির দেখব আর একটা ড্যাম দেখব। তো তার আগে আমাদের রাস্তায় যেতে যেতে অনেক কিছু প্রোগ্রাম থাকে। তা আজকে আমরা ঠিক করেছি যে প্রথমে বেরিয়ে লাঞ্চ করে নেব, তারপর মন্দিরের দিকে যাব। আজকে বেশ রোদ উঠেছে, সকাল থেকে একটু গরমের আভাস। তা আমরা একটু রোদটা পড়ার পরই যেতে চাইছি ড্যামে। তা একদিনে তো সব সম্ভব না, তা আজকে আমি যতটা পারছি যাওয়াটা দেখিয়ে দেবো। মোটামুটি 10-12 মিনিটের ভিডিও আজকে আমি করব, তারপরে সেটাকে ভাগ করে নিয়ে নিয়ে আরো দুদিন ধরে তিনটে এপিসোডে আজকের এই ব্লগটা শুরু করছি। তা রাস্তা দিয়ে আমরা চলেছি, ঠিক হলো রেডিসন বলে একটা Restaurant আছে, সেখানে আমরা লাঞ্চ করব। তা রাস্তায় যেতে যেতে পথে আমরা গাড়িতে পেট্রোল ভরে নিলাম। আজকে দুটো গাড়িতে আমরা মোট যাচ্ছি 9 জন মিলে। তা ভাগাভাগি করে দুটো গাড়িতে বসেছি। বাচ্চা দুটো সারাক্ষণ আমার সাথে সাথে থাকে, ওরা এত মজা করে। কৌশিক আছে এখানে, দুজন কৌশিক, যে গাড়ি চালাচ্ছে সেও কৌশিক, আর পেছনেও বসে আছে কৌশিক। তা বাচ্চা দুটো সারাক্ষণ আমার সাথে থাকে, নিও আর কল্প।
গল্প বললো নমস্তে, welcome to my channel. Namaste, my channel is India, and I'm gonna send you to Jesus by flight.
আমাকে নিয়েই মজা করছে, হাসাহাসি করছে, কি যে স্বতঃস্ফূর্ত ভাবে আছে ওরা সে ভাবাই যায় না। তা এই ব্যাঙ্গালোরের রাস্তা দিয়ে আমার যাওয়ার সময় এই ছবিগুলো তুলতে আরো বেশি ভালো লাগে, কারণ এখানে পলিউশন কলকাতার থেকে অনেক কম। দেখো নীল আকাশ, সাদা তুলোর মতো মেঘ, আর রাস্তার দুপাশটা দারুণ সুন্দর। তা আমরা এগিয়ে চলেছি সামনের দিকে, মাঝে মাঝে পাহাড় দেখা যাচ্ছে, তাই প্রকৃতি উপভোগ করতে করতে আমি এগিয়ে চলেছি।
ব্রিজে উঠবো এবারে।
একটা লেকের পাশ দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বিরাট একটা লেক।
তুমি টেবিল পরিষ্কার করার জন্য ঢুকছো? খিদে নেই, চারটে ধোসা খেয়েছি, কত কিছু বলবো। এর ভেতরে ডিম
দুটো গাড়ির মধ্যে সারাক্ষণ কিন্তু মোবাইলে কথোপকথন হচ্ছে। ওরা স্পিকার অন রেখেছে এবং যা কিছু আলোচনা সবকিছুই আমাদের চলছে এই দুটো গাড়ির মধ্যে। তা এই আমরা এসে পৌঁছালাম রেডিসনে। এখানে পরপর অনেকগুলোই খাবারের দোকান আছে, তা যে যেখানে চুজ করে। তা সবাই মিলে আমরা ভাবলাম আজকে নন ভেজই খাবো। ঢুকতেই কামমাত, এখানে ধোসা, ইডলি এগুলো খুব ভালো পাওয়া যায়। গাড়ি থেকে নেমেই আমি পাশের এই পাহাড়টার সৌন্দর্য উপভোগ করছি। কি অপূর্ব পাহাড় দেখো, দূরে দেখা যাচ্ছে রাস্তার ওপারে। তো যাই হোক, সবাই ঢুকে পড়েছে। আমার দুই সঙ্গীকে নিয়ে তো আমার একটু সময় কাটাতেই হবে। তা আমি এই ঢুকছি, সবার শেষেই বলতে পারো আমি ঢুকছি।
তোদের কিন্তু ভিডিও হচ্ছে।
এরা দুজনই আমাকে নিয়ে মত্ত। এই দেখো আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, পাশে একটা ছোট্ট পার্ক আছে সেখানে।
সেটাই তো করছি।
প্রকৃতি, এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চা, এদের যে আমার কি ভালো লাগে এদের সাথে সময় কাটাতে।
এই যে আমার দুই বয়ফ্রেন্ড দোল খাচ্ছে আর আমি ওদের হিরোইন, আমি ভিডিও করছি। দেখো কত জোরে জোরে খাচ্ছে। অত জোরে খেতে হবে না বাবা, ভয় করে আমার। খুব সুন্দর সুন্দর জায়গা ঘুরছি, লাঞ্চ করবো। হ্যাঁ, তুইও যা, তুইও যা, যা যা, কর কর কর। এই তাড়াতাড়ি, আমি রোদে দাঁড়াতে পারছি না, আগে এটা কর। এবার ওটাতে যা। তোরা এখন বড় হয়ে গেছিস, এগুলো আরো ছোট্ট বেবিদের। আয় আয় আয়। আমি পারবো না, তারপরে নামিয়ে দে আমাকে, ধাক্কা দিয়ে। দেখিস পড়ে যাবি বাবু, পড়ে যাবি সোনা, পড়ে যাবি, পড়ে যাবি। ও কি দস্যি ছেলে রে বাবা, ভীষণ রোদ। চল এবার, চল চল এবার খাই, চল।
এবারে আমরা Restaurant এ ঢুকছি আর আমাদের গ্রুপ এখানে আগের থেকেই ওরা জায়গা রেখে দিয়েছে।
এই ছানাপোনাদের নিয়ে, ঠিক আছে, আমি ছানাপোনাদের নিয়ে ব্যস্ত আমি।
আজকে এম্পায়ারে খেতে এসছি, ঢুকে পড়ো। কল্প, পরমা, কিছু বক্তব্য আছে? খাবি কাকি?
এই গ্রুপটার সাথে সত্যি আমার এত ভালো লাগছে সময় কাটাতে যে কি বলবো। সত্যি যেদিন ব্যাঙ্গালোর থেকে কলকাতায় ফিরবো ওদের সবার জন্য আমার মন খুব খারাপ লাগবে।
এই সবাই সেটেলড? এ নিও, এ ভেদু, সবাইকে হাত তুলে বলতে হবে এনজয়। বল।
খুব মজা করছে সবাই মিলে। তা এখন সবাই সিরিয়াস, সবারই খিদে পেয়ে গেছে।
Mango juice নেই।
আচ্ছা বললেই হবে।
আচ্ছা, ম্যাঙ্গো পাঞ্চটা জুসি।
ও বাচ্চা কে লিয়ে।
এবার সমস্ত ডিলিশিয়াস ডিশ এসে হাজির। তা আমরা এখন শুরু করছি।
এবার আর নতুন নতুন কিছু।
তোমাদের আর কি বলবো, এখন তোমরা একটু আমাদের খাওয়াটা দেখো, আমরা খাচ্ছি, তোমরাও এনজয় করো আমাদের সাথে। স্টার্টার গুলো অসাধারণ। খাওয়ার সাথে সাথে ম্যাঙ্গো জুস খেতেও খুব ভালো লাগছে। আজকে একটু বলছি তো গরমই পড়েছে, তাই দেখো সমস্ত খাবার দাবার গুলো খুব ভালো ভালো চুজ করেছে। তা চিকেন শর্মা, এটা স্পেশালি আমার জন্য, আমার এটা খেতে খুব ভালো লাগে। তাছাড়া একটা ওরা ঘি ভাত নিয়েছে এখানকার স্পেশাল ঘি ভাত, তার সাথে একটা সুন্দর ডাল আর মাটন।
Hello.
কি ভালো খেলাম, তাই না?
Namaste to my vlog.
আজকে আমাদের লাঞ্চটা দারুণ হয়েছে বলো।
I will say you a joke.
এইবার mutton curry, mutton pepper mutton.
এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইরে এসে একটা পানের দোকান থেকে পান খাচ্ছি, এবং এই পানের দোকানটায় কত ধরনের যে পান তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই দেখো।
কতগুলো পান? ম্যাঙ্গো পান,
ये कौन सा भैया? हाँ तो वो दे दो, খেয়েছি।
চকলেট পান, পিস্তা পান, স্ট্রবেরি, এটা চকলেট।
মাগাই দো, তুমি মাগাই নেবে তো? দো মাগাই দে দেনা।
এটা কি ঘুরতে দেখতে কিছু হবে। এটা ম্যাঙ্গো পান, আর এটা চকলেট আর নর্মাল। বাবা এটা কি হবে?
আমি
এই যে চকলেট, এই যে চকলেট পান খাচ্ছে। এই দেখো ও চকলেট পান খেয়েছে। পান খাওয়া হলো, এবার আমরা সবাই স্টার্ট দিচ্ছি, আবার দেখা যাক কোথায় যাওয়া যায়।
ঠিক হলো এখানে খুব বিখ্যাত একটা মন্দির, রামলিঙ্গেশ্বর মন্দির, সেখানে যাব, যেখানে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সবারই আলাদা আলাদা সমস্ত মন্দির আছে, নানান রকম স্ক্রিপ্ট লেখা আছে ওখানে এবং খুব সুন্দর মন্দির, সেখানেই আমরা যাব। তা আজকে অনেকটাই বড় হয়ে যাবে যদি মন্দিরটা দেখাই, তাই মন্দিরে পৌঁছানো পর্যন্ত আজকের ব্লগটা আমি নিয়ে যাচ্ছি। তা বন্ধুরা, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের শুরু আবার প্রথম থেকে করব তার নোটিফিকেশন তোমরা কিন্তু সহজেই পেয়ে যাবে। তা এখন আমরা খুব সুন্দর একটা পথ ধরে চলেছি রামলিঙ্গেশ্বর মন্দিরে, যেটাকে অবনী মন্দির নামেও খ্যাত। তো যাই হোক, সেখান থেকেও আমরা আরেকটা সুন্দর জায়গায় যাব, সেটা হচ্ছে একটা ড্যাম। ড্যামটার নামটা আমি পরের দিন জানাবো যে কোন ড্যামে আমরা যাচ্ছি। তা এখানেই শেষ করছি। সবাই খুব খুশি, সুন্দর পাহাড়ের পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। পৌঁছে গেলাম সেই মন্দিরে, যেটা আজকে না, নেক্সট দিন তোমাদের ডিটেইলে এই মন্দিরটা দেখাবো। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye.